আপনার স্বামী খাইয়ে গেছে?
না, আয়া খাস
আয়া খাইবো তো এই খালি পেটে রিক্সা চালাইবো?
চালাইতাছে, কি করা
তো এই যে এই যে আপনার সে টাকা, ওনার নাম হচ্ছে মিজান, উনি থাকে হচ্ছে মালয়েশিয়া,
নাই মনে নিচে নিচে পানি।
ঠিক আছে? মালয়েশিয়া থাকে, ওনার জন্য দোয়া করেন। উনি আপনারে দেখে আর কি কষ্ট লাগছে খুব, যে আপনি এত কষ্ট করেন, হ্যাঁ ওইটা দেখে আপনারে টাকাটা দিছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
তরকারি করছি।
তরকারি করতেছেন?
জি
কি রান্না বান্না করবেন নাকি?
হ্যাঁ করব।
এখনো রান্না করেন নাই?
না
এখন কয়টা বাজে? চারটা বাজে। এত দেরি কেন?
দেরিতে পাকাই,
হ্যাঁ,
দেরিতে।
গেছিলেন আপনি কাজে গেছিলেন
জি কাজ করে আইছি।
ওই বাসা বাড়িতে?
হ্যাঁ
কটার সময় যান আর কটার সময় আসেন?
সকাল দশটার দিকে
সকাল দশটায় যান আর আসেন কটায়?
যে সব কাজ তাড়াতাড়ি শেষ করে দিই তখনই আসি।
দর্শক, আপনার স্বামী কোথায়?
রিক্সা চালাইতে গেছি।
রিক্সা চালাইতে গেছে? দর্শক দেখেন, এই যে এখন চারটা বাজে, প্রায় চারটা বাজে, এখনো রান্না করা হয় নাই। তো রান্না করতে বসছেন আর আমি আসলাম। যাক ভালো হলো, খাওয়া দাওয়া করে যাবো নাকি?
আলহামদুলিল্লাহ।
তো এখন কি রাঁধবেন এগুলা? এগুলো কি?
টমেটো চাটনি আর আলু ভাজি করবো।
হ্যাঁ,
টমেটো চাটনি আর আলু ভাজি।
টমেটোর চাটনি আর আলু ভাজি করবেন।
হ্যাঁ
তো এই শুধু টমেটোর চাটনি আর আলু ভাজি দিয়ে খাওয়া হইব?
হইব।
তা আপনাদের যেখানে যেখানে আপনি চাকরি করেন, কাজ করেন, ওইখান থেকে আপনার খাওয়া দেয় না?
এমনি আমাকে আবজাব খাইতে দেয়, কিন্তু কেমনে খাবার টাবার দেয়
এখন এই যে মানে আপনার পরিবারের জন্য, ছেলে কিংবা আপনার স্বামীর জন্য খাওয়া দাওয়া দেয় না, তো এটা তো কেমন হয়ে গেল?
না। না
তো ওই যে আপনারা যে সেদিনকে যে ভিডিও করছিলাম মনে আছে?
হ্যাঁ
সে ভিডিও করা দেখে এক ভাই, সে থাকে হচ্ছে মালয়েশিয়া থাকে, এর নাম হচ্ছে মিজান। সে ভাই আপনারে এক হাজার টাকা দিছে। কি জন্য দিছে জানেন?
কি জন্য
দিছে হচ্ছে এই যে আপনি এত কষ্ট করেন, মানে শীতকালে পিঠা বেচেন, শীতকালে পিঠা বিক্রি করেন, আর হলো গরমকালে বাসায় কাজ করেন।
গরমে বাসায় কাজ করি।
তো একজন মেয়ে হয়ে আপনি এত কষ্ট করেন, এই কারণে আপনার মানে মায়া লাগছে খুব তার।
ঠিক আছে, তো সেটা দেখে এক হাজার টাকা দিছে। কি আপনার প্রতিবেশী নাকি?
হ্যাঁ
এই কি খবর?
ভালো।
এই প্রতিবেশী তো চিনি। দর্শক আপনাদের মনে আছে কিনা জানি না, আমার কিন্তু মনে আছে।
হুম,
তোমাদের যে আমি একটা সেলাই মেশিন দিছিলাম, সেটা কোথায়?
চুরে নিয়ে গেছে।
চলে লয়ে গেছে গা। তো এইখান থেকে, এইখান থেকেই
হ্যাঁ, ওই যে ভিতরে ঘর ছিল, দেওয়াল ছিল না।
এখানেই ছিল।
হুম
ও যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন যে ওদেরকেও আমি দিছি, মানে একবার টাকা পয়সা দিছিলাম, পরে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিছিলাম, কিন্তু সেলাই মেশিনটা আসলে চোরে নিয়ে গেছে। ভাগ্যে না থাকলে ঠিক না ওটা।
হুম, বেড়া টেরা ছিল না তো তখন, তখন তো বেড়া টেরা ছিল না, চার পাঁচ ফাঁকা ছিল, খালি কাগজ দিয়ে ওই ফ্যানের লেগে নিয়ে লয়ে গেছে চুরে।
হ্যাঁ, তো ওইটা দিয়ে ইনকাম পাতি কিছু করতে পারছিলা?
হ্যাঁ, ওটা দিয়ে ভালো ইনকাম হয়েছে, সেটা কাপড় টাপড় সিলাইতে পারছি মানুষের।
ও আচ্ছা। তো দর্শক এই আর কি অবস্থা। এই যে এই যে আপনার সেই টাকা, ওনার নাম হচ্ছে মিজান, ঠিক আছে। এখানে আছে হচ্ছে পাঁচশো টাকা আর পাঁচশো টাকা। উনি থাকে হচ্ছে মালয়েশিয়া,
মনে নিচে নিচে ভালো
ঠিক আছে, মালয়েশিয়া থাকে। ওনার জন্য দোয়া করেন। উনি আপনাদের দেখে আর কি কষ্ট লাগছে খুব, যে আপনি এত কষ্ট করেন, হ্যাঁ ওইটা দেখে আপনারে টাকাটা দিছে, ঠিক আছে। দর্শক এই যে এখন রান্না করবে, তো মাছ টাছ না থাকলে রান্না করে কি হবে, কি খাবেন কি? নাকি এটা দিয়ে মাছ টাছ কিনে নিয়ে আসবেন?
দেখি, এখন তো আর মাছ পাওয়া যাবে না।
হ্যাঁ,
এখন আর মাছ পাওয়া যাবে না সকাল ছাড়া।
ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আলু আর টমেটো কই ঘরে?
টমেটো করে
দর্শক আলু টমেটো দিয়ে রান্না। আর আপনি কি করেন?
আম কাটি
আম কাটেন? আমের বয়স হয়েছে এখনো?
এই যে টমেটো,
আমি দিয়ে আনছি।
ও টমেটো তো পুরো ইয়ে করা,
হ্যাঁ সালাদ করছি,
সালাদ করবেন। দর্শক এই আর কি অবস্থা দেখেন, টমেটোর সালাদ আর হচ্ছে আলু। এত তেল দিছেন কে?
তা তো বাঁচবো না।
আলু ভাজবেন তো ঠিক আছে। এ আল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক ওনার রান্না দেখেন, আলু ভাজি দিয়া তেলের উপরে আলু দিয়া কিভাবে রান্না করতেছে। আর হচ্ছে এই যে টমেটো,
কি হয়েছে? এই যা কাজ আমার ফুটো সই না।
আর হচ্ছে টমেটো। টমেটো এ পানি কোথা থেকে আনেন?
পানি কিনে এনে ওই চোদ্দ নম্বর থেকে।
ও পানিও কিনে আনা লাগে।
হ্যাঁ পাঁচ টাকা কলসি।
এই এক কলসি পাঁচ টাকা।
হ্যাঁ, এটা দিয়ে ইয়া পাঁচ টাকার বাথরুম দশ টাকা।
গরিবের জীবন, কষ্টের জীবন। এই যে বাসা বাড়িতে কাজ করে আইসা, অনেকে দেখছি যে বাসা বাড়িতে কাজ করার পরে তাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দেয়, কিন্তু আপনাদের, হ্যাঁ
দেয় না বাসা বিড়ে দেয় না,
আমি তো মানে দেখছি যে খাওয়া দাওয়া দিয়ে দেয়, কিন্তু আপনাকে দেয় না কি জন্য?
আম করে দেয় না।
ওনারা টাকা দেয় এটাই বলে বেশি, আবার খাবার দিবে।
হ্যাঁ
ওনারা কয় যে আমরা টাকা দেয় এটাই বেশি, আবার খাওন দিব।
না, এটা আসলে ঠিক না। আপনার স্বামী খাইয়ে গেছে, আয়া খাইবো তো এই খালি পেটে রিক্সা চালাইবো?
না, এক হাজার চালাইতেছে, কি করা
হ্যাঁ দর্শক, এই আর কি কঠিন একটা অবস্থা। তো ঠিক আছে, থাকেন, রান্না বান্না করেন, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ তাহলে ইনশাল্লাহ যে ভাই দিছে তার জন্য দোয়া করেন।
আচ্ছা
হ্যাঁ পরে জায়গা।
আচ্ছা।